আব্দুল মুমিন তার নাম থাকতে পারে, তার নাম আব্দুল গফফার হতে পারে, তার নাম আব্দুল সাত্তারও হতে পারে। বিগত বছর দেখলাম আব্দুল গফফার নামে একজন ব্যক্তি, নাম তার আব্দুল গফফার, কিন্তু সে হজের সমালোচনা করে। নাম তার আব্দুল গফফার। শুধু নামে নয়, জন্মগতভাবে মুসলমান হলেই চলবে না। আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, সেই সূত্রে আমি মিরাসের সূত্রে যদি মুসলমান হই, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর সুযোগ থাকবে না। দুনিয়ার জীবনটা যদি হয় তোমার হাসানা, আখিরাতের জীবনটাও তোমার হাসানা হবে, কল্যাণময় হবে। তুমি যদি মোমেন হও, দুনিয়ার জীবনটা তোমার খেয়াল খুশি মতো কোনো কাজ তুমি করতে পারো না। ও মোমেন শোনো, তোমার জীবন তুমি দুনিয়াতে কিভাবে কাটাবা, কোন রীতিনীতি তুমি ফলো করবা, কোন স্টাইলে তুমি চুল কাটবা, কোত্থেকে তুমি হাতের নখ কাটা শুরু করবা, কিভাবে তুমি অজু করবা, কিভাবে তুমি মসজিদে ঢুকবা, এমনকি কিভাবে তুমি টয়লেটে প্রবেশ করবা, তাও তোমার রাসূল তোমাকে আদর্শভাবে শিখিয়ে গেছে, ঠিক না? তোমার জীবনে আর কোনো কিছু বাকি নাই, সব কিছু মডেলকে। তোমার জীবনের প্রত্যেক পরতে পরতে বাবা হিসেবে তুমি কেমন বাবা হবে, সেই হিসেবে মডেল মোহাম্মদ রসুলুল্লাহ। তুমি নানা হিসেবে তোমার মডেল কি হবে, তাও তুমি মোহাম্মদ রসুলুল্লাহ। তুমি বন্ধু হিসেবে কেমন তোমার ব্যবহার হবে, এই ক্ষেত্রেও তোমার মডেল হবে মোহাম্মদ রসুলুল্লাহ। তুমি যদি শ্বশুর হও, তোমার জামাইয়ের সাথে তুমি কেমন ব্যবহার করবে, এজন্য মডেল হলো মোহাম্মদ রসুলুল্লাহ। তুমি যদি মেয়ের বাবা হও, তাও তোমার মডেল হবে মোহাম্মদ রসুলুল্লাহ। তুমি যদি স্বামী হও, তাও তোমার মডেল হবে মোহাম্মদ রসুলুল্লাহ। দুনিয়ার জীবনে আর যাই হোক না কেন, মোমেন যদি হতে চাও, ইমানদার যদি আল্লাহর খাতায় নাম লিখাতে চাও, দুনিয়াতে হয়তো তুমি সাইনবোর্ড লাগাতে পারো আব্দুল মুমিন হাওলাদার, তোমার দোকানে হয়তো নাম লেখা হতে পারে আব্দুল মুমিন হাওলাদার, আব্দুল গফফার।
আব্দুল গফফার বিশ্বাস, বড় বড় পদবি, বড় বড় নাম তোমার দুনিয়াতে থাকতে পারে, নবী হে, তোমার রবের কসম করে আমি বলতেছি, রব নবীকে বলতেছে, নবী হে, তোমার রবের কসম করে আমি বলতেছি, দুনিয়ার জীবনে যারা তোমার বিচারটাকে আত্মবিশ্বাসের সাথে, শান্তির সাথে, খুশির সাথে যারা তোমার বিচার মানবে, তারাই কেবল শুধু ইমানদার হতে পারবে। এমন নয় যে আমার পছন্দ হয় না তাই মানতে হয় তাই মানি, এটা নয়। তুমি বিচার করার পর যেন আনন্দ চিত্তে খুশির সাথে মিলে, খুশির সাথে যেন মেনে নেয়, দিল থেকে যেন মেনে নেয়। একজন ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন, ও খলিফা, আপনি বিচার করে দেন আমাকে। খলিফা বললেন, তাহলে প্রথম বিচার কে করলো বলো? বলছে, প্রথম বিচার মুহাম্মদ রাসূলুল্লাহ করছেন, কিন্তু তার বিচার আমার পছন্দ হয় নাই। ফারুক আজম এমন ইমানদার ছিলেন, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী ফারুক আজম বলা হয় তাকে। তিনি বললেন, নবীজির বিচার যার পছন্দ হয় না, তুমি দাঁড়াও, আমি একটু ঘর থেকে আসি। ঘরের মধ্যে অমনি যে নিজের তরবারিটা বের করে এনে ওই মুনাফেক মুসলমানের গর্দান থেকে এক কোপে তার গর্দান নামিয়ে দিয়েছে। তিনি ঘোষণা করলেন, শোনো, এই পৃথিবীতে বিশ্ব নবীর বিচার যার পছন্দ হয় না, বিশ্ব নবীর আদর্শ যার আর ভালো লাগবে না, পৃথিবীতে আর যাই হোক বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলবে। নবীকে যদি কেউ না মানে, নবীর আদর্শ যদি কারোর পছন্দ না হয়, পৃথিবীতে যদি নবীর সমালোচনা কেউ করে, আর যাই হোক পৃথিবীতে বেঁচে থাকার অধিকার তার নাই। একজন মুনাফিক নবীজির নামে নবীজির বিরুদ্ধে কবিতা তৈরি করত।
নবীজির জামানাতে নবীজির বিরুদ্ধে কবিতা রচনা করে করে কাফেরদেরকে দিত। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি তাকে হত্যা করব। নবীজি কিছুই বললেন না। সাহাবী চলে গেলেন তার গভীর রাতে তার বাড়িতে, বিভিন্ন কলা কৌশলে তাকে হত্যা করে আসলেন। নবীজি জানার পরে নবীজি আর তাকে কিছুই বলেননি। সুতরাং শোনো, ও মুহাম্মদ রাসূলুল্লাহ শোনো, ও আমার হাবিব তুমি শোনো, তোমার উম্মতদেরকে তুমি ঘোষণা করো, পৃথিবীতে যদি কেউ ইমানদার হতে চাও তাহলে নবীজির বিচার মানার ছাড়া আর কোনো বিকল্প নাই। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ও মুহাম্মদ শোনো, ও আমার হাবিব, তোমার রবের কসম করে আমি বলতেছি। কে বলতেছেন বলো? বলেন না, কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার হাবিবকে বলতেছেন। সূরা নিসা 65 নম্বর আয়াত, 5 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার হাবিব, তোমার রবের কসম করে আমি বলতেছি, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ও আমার হাবিব, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না, তোমার সঙ্গীদ্বয় তোমার উম্মতেরা অতক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে।